Good morning, welcome back to my channel. এখন বাজে সকাল আটটা, আর আমি এদিকে চিয়া সিড খাচ্ছি। স্নান করে ব্রাশ করে তারপরে আমি খাই। একদম সকাল উঠেই খেতে পারি না, তাহলে গা গুলিয়ে বমি হয়ে যাবে। তো এখনও ওঠেনি দিয়ে তো তোমাদের দাদা ভাই আর মাহি একটু সুখ। মাহির শরীর খুবই খারাপ ছিল কালকে, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে একটু কমেছে, বাট এখনও পুরোপুরি সুস্থ হয়নি। ইভেন সোমবার থেকে ওর এক্সামও রয়েছে। এদিকে মায়ের শরীরও খারাপ ছিল কালকে প্রচণ্ড, এখন একটু ঠিকঠাক আছে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। চা ডান, চা মাকে দিয়েও দিয়েছি। তোমাদের দাদাভাই ওয়াশরুমে গেছে, ও বেরোলে আমরা খাবো। আর এদিকে দিয়েছি সকালে ব্রেকফাস্টে। অ্যাকচুয়ালি মাকে কালকে এরকম আলু ভাজা করে দিয়েছিলাম, মা যেহেতু দুপুর থেকে কিছু খায়নি, তো মা বললো আজকে সকালে সকালে এরকম আলু ভাজা কর আর মুড়ি দিয়ে খাবো। আলু ভাজা করে নিচ্ছি। এখনও তো মিস্ত্রি দাদারা আসেনি, আসুক, দেখা যাক কখন আসে। তোমাদের মাহির শরীর এখন মোটামুটি ভালো আছে, মাও আগের থেকে অনেক ভালো আছে। ইভেন মা বললাম তো কালকে সারা দুপুর কিচ্ছু খায়নি, বিকেল সন্ধ্যাবেলার দিকে ওই আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছিল, আর রাতে একটু পোস্ত বাটা দিয়ে ভাত খেয়েছিল। তো এখন একেবারে মোটামুটি ঠিক আছে, আর কোনো সমস্যা হয়নি। আর মেয়েকে অ্যান্টিবায়োটিক, কাশির ওষুধ সবই দেয়া হচ্ছে, তো ওরও মোটামুটি শরীরটা এখন একটু ঠিক আছে। আর বারবার করে আমি রসুন তেলটা ওকে মালিশ করে দিচ্ছি, বাট মনে হচ্ছে এবার আমি পরবো, আবার নাক টাক বন্ধ, গলাটা কীরকম মনে হচ্ছে খোঁচাচ্ছে কে একটা। তো যাই হোক, তো এতক্ষণ নিচে ছিলাম, যেহেতু দাদারা কাজে এসেছে, অনেক কাজ ছিল, প্লাস কাস্টমারের সাথে কথা বলছিলাম ওভার ফোন, তো এইসব করে একটু আগে উপরে এলাম, একটু রেস্ট নিই। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, একেবারে পাতলা পাতলা করে পোস্ত করেছি আর উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি। মা শুধু পোস্ত দিয়েই ভাত খাবে, আর একটুখানি পাঁপড় ভাজবো। তো একটু বসে নিই, তারপরে ভাজবো। আজকে অনেক মানে হেটিক শিডিউল ছিল বলতে পারো সকাল থেকেই। আবার মেয়েকে লুচি করে দিলাম, ও কিছু খাচ্ছে না, আমাকে বললো আমি লুচি খাবো, আলু চচ আলু তরকারি না কি একটা বেশ বললো আলু চচ্চড়িটাকে, তো ওই ওর মতনই আলু চচ্চড়ি করে ওকে একটু লুচি করে দিয়েছিলাম, একটু খেলো, কেন ও জানি আর খাবে না কিছু, তো ওই খাইয়েই ওষুধটা খাওয়ালাম। সো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। ওর ভাজতে চলে এই যে এদেরকে তেলে ছেড়ে দিয়েছি, এরা একটু ফুলু ফুলু হয়ে গেলে তুলে নেব। এই কটাই ছিল, ভেজে নিলাম। আর এই মেলামাইনের এগুলো কিন্তু আগের বারে নিয়েছিলাম পানিহাটি মেলা থেকে, খুব ভালো হয়েছিল জানো তো। এবারও ভাবছি যখন হবে পানিহাটি মেলা ডিসেম্বরে, তো পেলে সেরকম কিছু নিয়ে নেবো। আমার রান্নাঘরের খুব বাজে অবস্থা, যে চারদিকে জিনিসপত্র ছড়ানো, মানে আমি সকাল থেকে এত ব্যস্ত ছিলাম অন কলে যে আমি আর সময় পাইনি। তো ছাদে যাই, দেখি কী কী জামা কাপড় শুকিয়েছে, প্লাস টিনটিনকেও লাঞ্চের খাবারটা দিয়ে দিই, দেন তারপরে নিচে যাব। উপরে ঘরটাও খোলা আছে, সেটাকেও বন্ধ করতে হবে। এক একদিন এরকম হয়, এতটাই ব্যস্ত থাকা হয় যে বাদ বাকি কাজগুলো আর হয়ে ওঠে না। আমি তোমাদেরকে ছাদ দিয়ে দেখাই কতটা কি কাজ হচ্ছে।
এই এতটা পোর্শন কিন্তু ওপরেও বাড়বে। কাপড় তোলা হয়ে গেছে। আজকে সকালবেলা আমি খুলে দিয়ে গিয়েছিলাম জানলাটা, তো এটাকেও মোটামুটি গুছিয়ে রাখারই চেষ্টা করি যখন সময় পাই, শরীর ঠিক থাকে করা হয়। না যাদের মাইগ্রেন আছে তারা জানোই আর কোনো শত্রুর দরকার পড়ে না ওদের, ও একাই যথেষ্ট। আর আমাকে একজন গিফট করেছিল, এটা এই ঘরেই টাঙিয়ে রেখেছি। এটাকে ক্লিন ক্লিন করে রেখে দরজাটা খুলে রেখে গেছিলাম ঝাড় ফাড় দিয়ে, বন্ধ থাকে তো একটা কিরম যেন ভ্যাপসা গন্ধ হয়ে যায়। এখন যেহেতু বৃষ্টির ভয় নেই সেই জন্য খুলে রাখা ছিল, এখন আবার লক করে দিলাম। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে একটু পরে লাঞ্চ করব। মেঘলা ভাঙা মেঘলা ভাঙা রোদ্দুর থাকলেও কিন্তু সব মোটামুটি শুকিয়ে গেছে। সকাল ক্লিন করে নিয়ে আজকে দেখেছো অবস্থা। বিছানাটা মোটামুটি ক্লিন করে ফেললাম। ওখানে ওর আজকের হ্যাঙ্কি রাখা আছে, আজকে হ্যাঙ্কি দুপুরবেলা ঘুম পাড়াবো ওকে, কেননা কালকে অবধি ওর হ্যাঙ্কি লাগছিলো কনস্ট্যান্ট, আজকে দেখলাম সকাল থেকে আর লাগেনি, যেহেতু অ্যান্টিবায়োটিকটা খেয়েছে অনেকটাই ঠিক হয়ে গেছে। চলো দেড়টা মতো বাজে, এবার লাঞ্চটা করি, দেন আবার বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি দেখো ডে লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে আছি, এখানে ময়দানে খেলা হবে, দাদাভাই বেরোচ্ছে, খুব খারাপ, তো সেই জন্য এখান থেকে লাইটটা দেওয়া হয়েছে যে গাড়ি ঢোকা বেরোনোর জন্য। এই যে আজকে এগুলো হয়ে গেছে, ওখানে মনে হচ্ছে বিড়ালের ছাপও দিয়ে দিয়েছে। চলো এখানে চা হচ্ছে। হুম বলো। ঘুষকে পড়াতে চলে এসেছে, আর এদিকে আমি রাত্রের জন্য একটু আলু ভাজা করবো। আলু কেটে জলে ধুয়ে ভালো করে সোক করে এখন শোকাতে দিয়েছি, তাহলে বেশ ঝরঝরে হয় আলু ভাজাটা। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো।